আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর, ময়মনসিংহে রওশন এরশাদের পৈতৃক বাড়িতে হামলা, ভাঙচুর। এই খবরটা নিয়ে কিছু কথা বলতে চাই। তার আগে ভয়েস বাংলার খবর এবং বিশ্লেষণগুলো কেমন লাগছে আপনাদের কাছে ছোট করে মতামত জানতে চাই। আজকের যেই খবরটি বা যে ঘটনাটি ঘটেছে সেটা হলো, বৃহস্পতিবার দুপুরে হামলা করা হয় নির্মাণাধীন স্থাপনা এবং পুরনো বাড়ির ভেতরের আসবাবপত্র এতে ভেঙে ফেলা হয়। ময়মনসিংহ নগরের টাউন হল এলাকায় জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী এবং সাবেক বিরোধী দলীয় নেত্রী রওশন এরশাদের পৈতৃক বাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রওশন এরশাদের পৈতৃক বাড়িটিকে দালাল মহল আখ্যায়িত করেন বৈষম্য বিরোধীরা। সম্প্রতি কুটুমবাড়ি নামে একটি রেস্তোরাঁর মালিক বজলুর রহমান 12 বছরের জন্য রওশন এরশাদের পরিবারের সদস্যদের কাছ থেকে বাড়িটি ভাড়া নিয়ে স্থাপনা নির্মাণের কাজ শুরু করেন। গত 23শে এপ্রিল বাড়ির সামনে মানববন্ধন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা বাড়িতে বাণিজ্যিক ভবন না করে জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণের দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপিও দেওয়া হয়, কিন্তু তাদের দাবি উপেক্ষা করে রেস্তোরাঁর জন্য স্থাপনা নির্মাণ অব্যাহত থাকায় আজ বেলা 1:45টার দিকে বৈষম্য বিরোধীরা সেখানে হামলা চালান। দর্শক, এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। আচ্ছা, রওশন এরশাদ মানে এই মুহূর্তে রাজনীতির বাস্তবতায় এটা কোনো ফ্যাক্টর? একেবারেই একটা মানে তুচ্ছ, একেবারে তুচ্ছ একটা ঘটনা, যার কোনোই মূল্য নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। রওশন এরশাদ তো দূরের কথা, জে এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টিরও আসলে কোনো গুরুত্ব আছে কিনা রাজনীতিতে এটা সবাই জানে। এবং এই রওশন এরশাদদের বা জে এম কাদেরদেরকে কৃত্রিমভাবে একটা বিরোধী দল করে রেখে গত 15 বছর আওয়ামী লীগ দুঃশাসন করেছে, এই ব্যাপারেও তো কোনো সন্দেহ নেই। ঘটনা হচ্ছে আজকে প্রায় 9 মাস হয়ে গেল গণঅভ্যুত্থানের 9 মাসের পর সরকার কি এখন এইগুলি নিয়েই ব্যস্ত থাকবে? এই সরকারকে যারা ক্ষমতা এনেছে অথবা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তারা এক বাড়িতে কতবার ভাঙচুর করবে এবং এর ফলাফলটা কি? সেই বাড়িটা যদি সামনে বা সেই বাড়ি ভাড়া নিয়ে যদি নতুন রেস্তোরাঁ হয় তো ভালো, ওই স্মৃতি মুছে গেল, ওটা একটা বাণিজ্যিক কাজে ব্যবহার হলো, ওখানে কি স্মৃতি জাদুঘর করা হবে? মানে এর প্রয়োজনটা কি? এখন আস্তে আস্তে কিন্তু সত্যি কথা বলতে কি, মানুষ এই ভাঙচুরগুলো ভালোভাবে দেখছে না, মানুষের স্বপ্ন ভঙ্গ হচ্ছে। মানুষ আশা করেছিল যে 5ই আগস্টের যে নতুন পরিবর্তন, তারপরের যে ঘটনাবলী, সেটাকেও মানুষ অস্বাভাবিক মনে করেনি, তার একটা পাল্টা প্রতিক্রিয়া এমনই হবে। কিন্তু এটা যদি মানে স্থায়ী রূপ নেয়, এটা যদি চলতেই থাকে, তাহলে নৈরাজ্য বাড়বে। মানে এখন মানুষের প্রত্যাশা নতুন কিছু, যে আমরা সামনের দিকে কিভাবে যাব, কি কি দিক নির্দেশনা দিচ্ছে সরকার, কিন্তু সেই দিকে না যেয়ে আমরা কিন্তু বারবার সেই ভাঙচুরের মধ্যে মব সংস্কৃতি, মানুষের উপর হামলা করতেছি এবং এমন সব তুচ্ছ সব এই ছাত্রলীগ, কৃষক লীগ, অমুক তমুক, যেগুলির আসলে কোনোই গুরুত্ব নেই, এগুলির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়াই ভালো। কিন্তু যেভাবে মব তৈরি করা হচ্ছে, মব তৈরি করে হামলা করা হচ্ছে, তাতে সারা বিশ্বের কাছে প্রমাণ হচ্ছে বাংলাদেশে আইনের শাসন নেই, বাংলাদেশে কোনো যে আইন শৃঙ্খলা বাহিনী, তার আইন এবং বিচার, এগুলো যে একটা এখন দৃশ্যমান বা বিদ্যমান, সেটা আর প্রকাশ হচ্ছে না। বরং মনে হচ্ছে যেন এটা একটা চূড়ান্ত একটা নৈরাজ্যের মধ্যে ঢুকে গেছে। দেখেন কি শিক্ষা প্রতিষ্ঠান, কি মানুষের জীবন, রাস্তাঘাট, চুরি, ডাকাতি, রাহাজানি, সবাই শুধু কি পতিত সরকারের লোকজন? সাধারণ মানুষ কি খুব স্বস্তিতে আছে, মানে নিরাপত্তার মধ্যে আছে? তা কিন্তু না। প্রায় প্রায় দেখা যাচ্ছে অমুক ব্যবসায়ী হামলার শিকার হচ্ছে, অমুক সাধারণ মানুষ হামলার শিকার হচ্ছে। এবং এটা হচ্ছে কেন? এই যে এক ধরনের মব কালচার, ভাঙচুর কাল, কিছু হলেই প্রতিপক্ষের বাড়ি জ্বালায় দাও, ঘেরাও করো, ভাঙচুর করো, মারো, পেটাও। এই জায়গা থেকে যদি বের হয়ে আসতে আমরা না পারি, তাহলে সম্ভবত একটা বড় ধরনের নৈরাজ্যের দিকে যাবে। মানুষ আর এই সরকারের কাছে প্রত্যাশা বলে কিছু থাকবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।